What's up guys, my name is Rubel, welcome back to another video. আজকের এই ভিডিওতে আমি শিখাবো কিভাবে একটা শর্ট প্যান্ট মেজারমেন্ট করতে হয়। আমরা অনেকেই আছি গার্মেন্টসে ইন টেবিলে কাজ করে থাকি, কিউআই। আমরা কিভাবে মেজারমেন্ট করতে হয় আমরা জানি না। তো আজকে আমি এই ভিডিওতে শেখাবো কিভাবে শর্ট প্যান্ট মেজারমেন্ট করতে হয়। তো ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমি যেভাবে ওয়েস্ট বেল্ট মেজারমেন্ট দেখাইতেছি, বায়ার যদি কার্ভ সিস্টেমে মেজারমেন্ট চায় তাহলে আপনাকে এভাবে মাপতে হবে। আর যদি বায়ার ওয়েস্ট বেল্টের মেজারমেন্ট স্ট্রেট মেজারমেন্ট চেয়ে থাকে তাহলে বেল্টের দুই পাশ সমান করে ধরে এভাবে আপনাকে সমান করে ধরে স্ট্রেট মাপতে হবে। এভাবে স্ট্রেট মাপতে হবে। ওয়েস্ট বেল্টের মেজারমেন্ট তিন ধরনের হয়ে থাকে, কার্ভ সিস্টেম, স্ট্রেট সিস্টেম এবং হচ্ছে ওয়েস্ট বেল্টের এক্সটেন্ডেড মেজারমেন্ট। তো এখন আমি যে মেজারমেন্টটি দেখাইতেছি এটা হচ্ছে ওয়েস্ট বেল্ট এক্সটেন্ডেড, এভাবে মাপতে হয়। তো এর আগের একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে শর্ট প্যান্টের কতগুলো প্রসেস থাকে এবং কোন প্রসেসে কী ডিফেক্ট হয়ে থাকে। যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। এখন আমি যে মেজারমেন্টটা দেখাবো সেটা হচ্ছে হিপ মেজারমেন্ট। শিটে হিপের পজিশন দেওয়া থাকে, তো ওই পজিশন ধরে আপনাকে হিপের মেজারমেন্ট করতে হবে। হিপের মেজারমেন্ট দুই ধরনের হয়ে থাকে, স্ট্রেট এবং কার্ভ সিস্টেমে। তো যদি বায়ার স্ট্রেট মেজারমেন্ট চেয়ে থাকে তাহলে আপনাকে এভাবে মাপতে হবে, আর যদি কার্ভ সিস্টেমে মেজারমেন্ট চায় তাহলে আপনাকে এভাবে মাপতে হবে। এর আগের একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে পকেট কত প্রকার এবং কি কি। যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। তো এখন আমি মেজারমেন্ট করব। যেহেতু এই শর্ট প্যান্টটিতে ফ্লাই আছে, তো ফ্লাইয়ের প্রসেসটি মেজারমেন্ট করতেছি আমি, আপনারা দেখতে পারতেছেন। এখন যে মেজারমেন্ট করতেছি এটা হচ্ছে ফ্লাই।
ফ্লাই থাকলে আপনি ফ্লাই মেজারমেন্ট এভাবে করবেন। এখন আমি যে প্রসেসটা মেজারমেন্ট করব, জিপার। সাইড পকেটে যেহেতু জিপার আছে, তো জিপার মেজারমেন্টটা করব আমি। তো জিপারের কতটি অংশ, জিপার কত প্রকার, জিপারের ওয়ে কত প্রকার, এটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে। যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। এখন আমি যে প্রসেসটি মেজারমেন্ট করে আপনাদের দেখাইতে চলেছি, এটা হচ্ছে আউটসিয়াম। যদি বায়ার আউটসিয়ামের মেজারমেন্ট এভাবে স্ট্রেট চায়, তাহলে আপনাকে এভাবে মেজারমেন্ট করতে হবে। আর যদি এরকম কার্ভ সিস্টেমে মেজারমেন্ট চায়, তাহলে আপনাকে এভাবে মেজারমেন্ট করতে হবে। এখন আমি মেজারমেন্ট করব লেগ ওপেনিং। তো আপনারা দেখতে পারতেছেন যে লেগ ওপেনিং এভাবে মেজারমেন্ট করতে হয়। এখন আমি মেজারমেন্ট করে দেখাবো ইনসিয়াম। ইনসিয়াম মেজারমেন্ট করতে বললে আপনাকে এভাবে মেজারমেন্ট করতে হবে। এখন যে প্রসেসটা মেজারমেন্ট করতেছি এটা হচ্ছে ইনসিয়াম। এর আগে একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে টি শার্ট কীভাবে মেজারমেন্ট করতে হয়। যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। এখন যে মেজারমেন্টটি করতেছি এটা হচ্ছে থাই। আপনাকে যদি বলা হয় থাই মেজারমেন্ট করতে, তাহলে আপনি এভাবে থাই মেজারমেন্ট করবেন। তো যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। তো এখন আমি যে প্রসেসটা মেজারমেন্ট করতেছি ফ্রন্ট রাইজ। তো যদি বায়ার চেয়ে থাকে বেল সহ ফ্রন্ট রাইজের মেজারমেন্ট, তাহলে আপনাকে বেল সহ মেজারমেন্ট করতে হবে। আর যদি বায়ার বেলের নিচ থেকে মেজারমেন্ট চেয়ে থাকে, তাহলে আপনাকে ফ্রন্ট রাইজের মেজারমেন্ট নিচ থেকে করতে হবে। তো এই জন্য আপনাকে অবশ্যই মেজারমেন্ট শিট ফলো করতে হবে। তো এখন যে প্রসেসটা মেজারমেন্ট করা হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট রাইজ। তো এখন আমি ব্যাক রাইজ কীভাবে মেজারমেন্ট করতে হয় সেটা দেখাবো। যদি buyer including waist belt back রাইজের মেজারমেন্ট চেয়ে থাকে, তাহলে আপনাকে বেল সহকারে মেজারমেন্ট করতে হবে।
এখন যে প্রসেসটা মেজারমেন্ট করতেছি এটা হচ্ছে ব্যাক রাইজ প্রসেসের মেজারমেন্ট। আর বেল্ট ছাড়া যদি ব্যাক রাইজের মেজারমেন্ট করতে বলে তাহলে আপনাকে বেল্টের নিচ থেকে ধরে ব্যাক রাইজের মেজারমেন্ট করতে হবে। তো এই শর্ট প্যান্টটি যেহেতু বন্ড পকেট আছে, তো অবশ্যই আমি যে মেজারমেন্টটি দেখাইতেছি এখন বন্ড পকেটের মেজারমেন্ট। তো পকেট কত প্রকার, তো এটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে, যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এটা হচ্ছে বন্ড হাইট বা বন্ড উইথ, এভাবে মেজারমেন্ট করতে হয়। এখন যে প্রসেসটা মেজারমেন্ট করতেছি এটা হচ্ছে ড্রস্টিং। তো ড্রস্টিং যদি বায়ার ভিসিবেলের মেজারমেন্ট চেয়ে থাকে, মানে বাইরে কত লাগবে ড্রস্টিং মেজারমেন্ট, তাহলে আপনাকে এভাবে মেজারমেন্ট করতে হবে। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওয়েস্ট বেল্ট হাইট এখন মেজারমেন্ট করা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। যদি ওয়েস্ট বেল্ট হাইটের মেজারমেন্ট চায় তাহলে আপনাকে এভাবে মেজারমেন্ট করতে হবে। যদি আমার এই ভিডিও থেকে আপনি একটু জিনিস শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।